Youtube studio কি বারবার খুলছো? সর্বনাশ করছো নিজের চ্যানেলের। ভিডিওটি পুরো দেখবে, তাহলেই বুঝতে পারবে কিভাবে সর্বনাশ করছো নিজের চ্যানেলের। কেমন আছো সকলে? আশা করি সবাই ভালো আছো, নিজের নিজের জায়গায় সবাই আনন্দেই আছো। ইউটিউবে কিন্তু এখন বেশ কিছু ভিডিও চলছে, YouTube Studio বারবার দেখলে কি হয়। সেদিন একজনের ভিডিও দেখলাম, সে কিন্তু বলছে তার নাকি YouTube Studio বারবার খুলে তার নাকি রিচ কমে গেছে। চিন্তার বিষয় কিন্তু। এবার আমি তোমাদের বলবো আমার এক্সপিরিয়েন্স যেটা, আমি তোমাদের কোনোদিন ভুল পথে চালিত করব না, এটা তোমরা ভালো করেই জানো। আমি যেটা বলবো আমার নিজের এক্সপিরিয়েন্স বলবো, কোনো বাজে কথা বলে আমার ভিউজ ছাপানোর কোনো দরকার নেই। আমি চাই তোমাদের সাপোর্ট, তোমাদের সহযোগিতা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশন অন করে নেবে। তোমাদের কি মনে হয় YouTube Studio বারবার খুললে কি চ্যানেলের প্রবলেম হতে পারে, রিচ কমে যেতে পারে? না, হয় না। যে বলেছে, যে সেই ভিডিওটি বানিয়েছে, সম্পূর্ণ তার ব্যক্তিগত মতামত, এবং আমার মনে হয় সেটি সম্পূর্ণ ভুল মতামত। কারণ YouTube Studio অ্যাপটা তোমাকে কে দিয়েছে? ইউটিউব দিয়েছে। তোমার চ্যানেলে যদি রিচ কমেই যেত YouTube Studio বারবার খুললে, তাহলে নিশ্চয়ই ইউটিউব তোমাকে সেই অ্যাপটা দিত না। ইউটিউব স্টুডিওতে মানুষ কি দেখে? যার চ্যানেল আছে সে দেখে কটা ভিউজ আসলো, অ্যানালিটিক্স চেক করে, তার ভিডিওটির পজিশন কীরকম আছে, তার ভিডিওটির রিচ কেমন গিয়েছে, তার ভিডিওতে অ্যাভারেজ ওয়াচ টাইম কত এসছে। যার চ্যানেল মনিটাইজ সে দেখে তার ভিডিওতে রেভিনিউ কত হলো। এই জন্যই কিন্তু ইউটিউব স্টুডিওটি। তাহলে সেটা বারবার খুললে কেন চ্যানেলের ক্ষতি হবে? কিচ্ছু হবে না। আমি YouTube Studio দিনে 40 থেকে 45 বার খুলি, আমার তো দেখছি চ্যানেলে রিচও ডাউন হয়নি, সাবস্ক্রাইবারও কমে যায়নি। এই সাবস্ক্রাইবার যে কটা হয়তো কয়েকটা কমেছে, হয়তো কেউ আমাকে ভালো লাগেনি, তাদের আমার চ্যানেলটিকে আনসাবস্ক্রাইব করে চলে গিয়েছে, অথবা যারা যে চ্যানেলগুলো মানে যে জিমেলগুলো অনেক দিন ধরে ইনঅ্যাক্টিভ পড়ে আছে, সেটা কিন্তু ইউটিউব আগেই বলেছিল, সেইগুলো কিন্তু সাবস্ক্রাইবার তোমার চ্যানেল থেকে কেটে যাবে, সেগুলোই হয়তো কেটে গিয়েছে, আর কিছুই নয়। সেসব চিন্তা না করে এগিয়ে যেতে হবে। কন্টেন্ট বানাও, ভালো ভালো কন্টেন্ট বানাও, আপলোড করো, এগিয়ে যাও, এটাই আমার মতামত। আজ এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। সবাই খুব খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। জয় হিন্দ, বন্দে মাতরম।